Pahalgam কাণ্ডে নিহতদের পরিবারের পাশে দাঁড়ালো রাজ্য সরকার। এদিন নিহত সমীর গুহ ও বিতান অধিকারীর বাড়িতে যান মন্ত্রী অরূপ বিশ্বাস ও ফিরহাদ হাকিম। সেখানে গিয়ে পরিবারের সদস্যদের সঙ্গে দেখা করেন দুই মন্ত্রী। তারপর রাজ্য সরকারের পক্ষ থেকে দশ লক্ষ টাকা আর্থিক সাহায্য তুলে দেন তারা। প্রথমে বেহালার শখের বাজারে সমীর গুহর ফ্ল্যাটে যান রাজ্যের দুই মন্ত্রী। সেখানে গিয়ে সমীরের স্ত্রীর সঙ্গে দেখা করেন। তার হাতে লক্ষ টাকার চেক তুলে দেন তারা। এরপরই নিহত বিতান অধিকারীর বাড়িতে যান অরূপ বিশ্বাস ও ফিরহাদ হাকিম। সেখানে নিহত বিতানের বৃদ্ধ বাবা মা থাকেন। তাদের সঙ্গে দেখা করে রাজ্য সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্য তুলে দেন। দুই মন্ত্রীকে দেখে কান্নায় ভেঙে পড়েন নিহত বিতান অধিকারীর মা ও বাবা। এরপরেই বিতানের মামা কেন্দ্রীয় সরকার ও কাশ্মীর প্রশাসনের বিরুদ্ধে ক্ষোভ উগড়ে দেন। তার অভিযোগ, ঘটনার পরে কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো আর্থিক সাহায্য আসেনি, এমনকি কাশ্মীর প্রশাসনও তাদের সঙ্গে কোনো যোগাযোগ করেনি।
কেন্দ্রীয় সরকারের তরফ থেকে কোনো আর্থিক সাহায্য?
না না, কোনো খবরই নেই।
আচ্ছা।
আবার আমরা লোকমুখে শুনতে পাই যে কাশ্মীরের থেকে ওনাকে একটা কম্পেনসেশন দেওয়ার বলছে বা এরকম, কিন্তু সেসব কিছু জানি না।
এদিন মুর্শিদাবাদে এক অনুষ্ঠানে নিহত সেনা জওয়ান ঝন্টু আলী শেখের স্ত্রীকে হোমগার্ডের চাকরি দেওয়ার কথা ঘোষণা করেন মুখ্যমন্ত্রী। ঝালদার বাসিন্দা মনীষ রঞ্জনের পরিবারকেও আর্থিক সাহায্য দেওয়ার আশ্বাস দিয়েছে রাজ্য সরকার। Bureau report, the wall.